আমরা চাই যে তাকে অনতিবিলম্বে গ্রেফতার করা হোক হোক এবং শাস্তির ব্যবস্থা করা হোক, কারণ সে ঠিক একইভাবে ফ্যাসিস্টের মতো এবং দু হাজার চব্বিশে
আপনি একটু ইয়ে করে চেষ্টা করেন যে এগুলোকে সরা দেওয়ার জন্য।
আমি কথা বলি সবার সাথে, হ্যাঁ কথা বলে আমি আপনাকে কথা দিতে পারতেছি না, কারণ আমরা আসলে কেউ লিডার না, সবাই কমরেড।
আন্দোলনকৃত যোদ্ধাদের কিভাবে সে রাজাকারের বাচ্চা এবং কালো শক্তি হিসাবে আখ্যায়িত করে তার এবং ধর্ম
মানে আমি বাংলাদেশে এখন ফজু পাগলা হয়ে গেছি, আমি নাকি ফজু পাগলা। আমি বাংলাদেশের জনগণকে আমি আবারও প্রশ্ন করতে চাই, এই দেশে আমার বাঁচার অধিকার আছে কিনা। সকালবেলায় আমার বাসার সামনে কিছু মিছিলের শব্দ পাইলাম, সেই শব্দগুলো বলাটাও আমার কাছে মনে হইল কিছু এই ছোট ছোট ছেলে মেয়ে আমার সন্তানের সমান, এরা কারা আমি চিনিও না।
এই তৌহিদ আফ্রিদি সেই ছাত্রদেরকে আপনার ব্লু মানে তাদের শরীরে কাপড় চোপড় সরাইয়ে সে ভিডিও করে রেখে দিত, জিম্মি করে রেখে দিত। এই তৌহিদ আফ্রিদি আদালতে কিডনি রোগের কথা বলছে, তার স্ত্রীর প্রেগনেন্সির কথা বলেছে, তার স্ত্রী সিক্স মান্থ প্রেগনেন্সি সেটা বলছে, তার প্রস্রাবে ব্লাড যায় সেই কথাগুলো সে বলেছে। এই হত্যায় সে সরাসরি যুক্ত ছিল। এবং এই ইউটিউবার তৌহিদ আফ্রিদি শুধু এটা দিয়ে সে ক্ষান্ত হয় নাই, এই যে যে ছাত্ররা এখানে আন্দোলনের সাথে যুক্ত ছিল সেই সেই ছাত্রদেরকে এটা তদন্তে বেরিয়ে আসবে, আপনাদেরকে আমি জানাচ্ছি। এই তৌহিদ আফ্রিদি সেই ছাত্রদেরকে আপনার ব্লু মানে তাদের শরীরে কাপড় চোপড় সরাইয়ে সে ভিডিও করে রেখে দিত, জিম্মি করে রেখে দিত এই তৌহিদ আফ্রিদি।
ফজু পাগলা মানে আমি বাংলাদেশে এখন ফজু পাগলা হয়ে গেছি, আমি নাকি ফজু পাগলা।
বিএনপির উপদেষ্টা ফজু পাগলাকে এবার কঠিন ধোলাই দিয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমি বাংলাদেশের জনগণকে আমি আবারও প্রশ্ন করতে চাই, এই দেশে আমার বাঁচার অধিকার আছে?
শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে মাত্র একটি কথায়, সেটি হচ্ছিল রাজাকারের নাতিপুতি।
সকালবেলায় আমার বাসার সামনে কিছু মিছিলের শব্দ পাইলাম, সেই শব্দগুলো বলাটাও আমার কাছে মনে হইল কিছু এই ছোট ছোট ছেলে মেয়ে আমার সন্তানের সমান, এরা কারা আমি চিনিও না।
আবারও সেই রাজাকারের নাতিপুতি কিংবা রাজাকারের সন্তানদের পূর্ণ আবৃত্তি করেছিল সেই ফজু পাগলা।
এরা স্লোগান আমার নামে দিল, ফজু পাগলাকে গ্রেপ্তার করো ইত্যাদি ইত্যাদি।
এবার পূর্ণ আবৃত্তি করতে গিয়ে তার যেন জীবনটি চলে যাচ্ছে।
ফজু পাগলা মানে আমি বাংলাদেশে এখন ফজু পাগলা হয়ে গেছি
এবার সে মিডিয়ার সামনে এসে
আমরা চাই
এবং এই
ক্ষমা চাচ্ছে,
যে তাকে
নামটা আমাকে
মাপ চাচ্ছে।
অনতিবিলম্বে গ্রেফতার করা
তাকে নাকি মব
দিয়েছে
হোক হোক এবং
সৃষ্টি করে
মুক্তিযুদ্ধ বিরোধী
শাস্তির
হত্যা করার
জামাত ইসলাম, আমি নাকি
ব্যবস্থা করা হোক, কারণ সে
চেষ্টা করছে
ফজু পাগলা।
ঠিক একইভাবে
কিছু সংখ্যক লোক।
এবং প্রথমে এই
ফ্যাসিস্টের মতো
তারা কোন দলের লোক
কথাটা বলেছে মুফতি
এবং
সেটি সে
আমির হামজা নামে একজন।
দু হাজার চব্বিশে চব্বিশের আন্দোলনের
বলতে পারছে না। এরই মধ্যে সে ফজু
আচ্ছা ঠিক আছে, আমি
প্রেক্ষাপটে সে
পাগলা
পাগলাই হলাম, মুক্তিযুদ্ধ
একইভাবে
সংবাদ
করে একাত্তর সালের
হচ্ছে রাজাকার এবং রাজাকার
সম্মেলন করে বলেছেন যে
কিন্তু এটা আমার কথা
এবং
আমার কি
না।
কালো শক্তি
বাঁচার অধিকার নেই,
এইখানে
হিসাবে
আমি কি
কেন আমার নামে ফজু
পরিণত
বাংলাদেশের
পাগলা স্লোগানে
করছে। যেটি
নাগরিক না, আমি কি
দিয়েছে, আমি বাংলাদেশের
ফ্যাসিস্টের ফজলুর আফ্রিদি বা ফ্যাসিস্টকে ফিরিয়ে আনার মতো একটি
বাঁচতে পারবো না। দর্শক শ্রোতা, এটা বিবেচনা
কিন্তু সবচেয়ে বড় কথা হইল
মানসিকতা চিন্তা ভাবনা
করে আপনারা
তারা আমাকে হত্যা
থেকে না বলে এই ধরনের কথা আমাদের
অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন।
আমাকে মারতে চায়। তারা আমার বাসার
ইতিমধ্যে
শহীদদের রক্তের
সামনে গিয়ে
বিএনপি
বিনিময়ে যে স্বাধীনতা
গিয়ে
থেকে তাকে একটি নোটিশও দেওয়া হয়েছে, সেই
কেনা বা হচ্ছে আমাদের তাদের
মব সৃষ্টি করেছে।
নোটিশের জবাব কিন্তু এখনো সেই ফজু
উদ্দেশ্য করে যে কথাগুলো বলে এগুলো
আমি দেখছি গত
পাগলা দেয়নি।
সম্পূর্ণ ন্যায্য এটা
এক বছর যাবৎ পাঁচই আগস্টের
এদিকে আমাদের সেই হাউন
বলে আমরা চাই তাকে
পর থেকে
আঙ্কেলের
গ্রেফতার করা হোক এবং
কিছু
একমাত্র বাতিজা
সেটি যত দ্রুত সম্ভব
আমাদের কিছু সন্তান মব সৃষ্টি করে তাদের
একমাত্র
এর ব্যবস্থা করুক, আমরা
দাবি দাওয়া বলে না,
বাতিজা তৌহিদ আফ্রিদি
এটাই চাই।
যাই বলেন তা আদায় করতে চায়, এবং এটা আপনারা ভালোভাবেই জানেন।
এবার গ্রেপ্তার হয়েছেন, তাকে পাঁচ দিনের রিমান্ডও দেওয়া হয়েছে।
কিন্তু আমার মতো একজন সিনিয়র মানুষ যে দেশটার জন্য যুদ্ধ করেছে, আমি যুদ্ধ না করলে বা মুক্তিযোদ্ধারা যুদ্ধ না করলে এই সন্তানেরা তো বাংলাদেশের সন্তান হইতো না, এরা হয়তো পাকিস্তানের সন্তান।
এবার সেই তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র এবং নারী কেলেঙ্কারি, এমনও সে ভিডিও করেছেন, নারীদের নগ্ন ভিডিও করে তাদেরকে ব্ল্যাকমেইল করেছেন।
কাজে আমাদেরকে হত্যা করা বা আমাদের নামে বিশ্রী স্লোগান দেওয়া বা আমি একটা বাসা বাড়িতে থাকি, সেটা হলো ভাড়া বাসা, এটা আমার নিজের কোনো বাসা না।
দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন।
আমি ওই সেগুন বাগিচা কনকর্ড টাওয়ারে আমি ভাড়া থাকি, সেটা ভাড়া বাসা।
দয়া করে আপনার সোশ্যাল মিডিয়াতে আজকের এই ভিডিওটি দয়া করে শেয়ার করে দিন।
এখন আমি মনে করতেছি যে আমি যে ভাড়া বাসায় আছি, যেভাবে গিয়ে আমার সাথে মব সৃষ্টি করা হয়েছে, আমি বাসায় আমার
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলা পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দিলে আমার বাড়িঘর পুড়িয়ে ফেলবে, ভাঙে যেটা করতেছে মব। দুই হইল আমি আমার জীবন নিয়ে চিন্তিত যতটা, তার চেয়ে আমার স্ত্রী আজকে দেখেন আপনি বসে আছে, আমার সন্তানরা ওখানে থাকে, আমার ছোট সন্তান ব্যারিস্টার, আমার আরো দুই সন্তান আছে, এক সন্তান উত্তরাতে থাকে, বড় ছেলে মেজো ছেলে আছে, সেও চাকরি করে। আমি আজকে বলতে চাই, তারা এই দুই সন্তান আমার সাথে থাকে, তাদের তো কোনো অপরাধ নাই। এবং একজনের বাসা পর্যন্ত গিয়ে মব সৃষ্টি করা যেটা বাংলাদেশে হইতেছে, এটা কি আপনারা ন্যায় ভিত্তিক মনে করেন কিনা বা ন্যায্য মনে করেন কিনা? আমি আমার জীবন, আমি কোনো ভয় করি না যে আমার মৃত্যুকে আমি কোনোদিন ভয় করি না, কিন্তু অপমৃত্যু আমার কাছে সবচেয়ে বেশি লজ্জাজনক। আমার কাছে মনে হচ্ছে দেশ বিদেশ থেকে স্বাধীনতা বিরোধী শক্তির যারা ইউটিউবার এবং যারা তাদের পক্ষে সাংবাদিকতা করে, স্বাধীনতা বিরোধী শক্তির পক্ষে দেশে বিদেশে থেকে বেশ কয়েকদিন যাবৎ প্রথম বলছে ফজলুর রহমানকে মব জাস্টিস করো, তার উপরে মব জাস্টিস এখন প্রযোজ্য। আর ফ্রান্স থেকে দুইজন সাংবাদিক বলছে তাকে হত্যা করাই দরকার। আর কালকে সর্বশেষ পরশু রাত্রে দেখলাম, আমি নামটা আমার, সেও জামাতের একজন ইউটিউবার, সে আমাকে বলছে যে ফজলু পাগলাকে জবাই করেই হত্যা করতে হবে। এই যে অবস্থাটা, এই অবস্থাটা জানানোর জন্য আমি আপনাদের কাছে আসছি এবং তার তার রেজাল্ট আমি দেখতেছি আমার বাড়ির সামনে আট সাত থেকে আটজন বা নয় জন ছেলে মেয়ে, এরা কারা কোন দলের আমি চিনি না। এই যে অবস্থা, এই অবস্থাতে আমি তো দেশের একজন নাগরিক, আমার তো বাঁচার অধিকার আছে। আমি প্রথমে বাংলাদেশের জনগণের কাছে হাত জোড় করে আহ্বান জানাবো, আমি বাংলাদেশের ফজলুর রহমান, আমি হাত জোড় করে আপনাদের জানাবো, আমি আমি একজন মানুষ। আমি হাত জোড় করে আপনাদের কাছে, জনগণের কাছে বলতে চাই, আমি একজন মুক্তিযোদ্ধা।
আমার বাঁচার অধিকার এই দেশে আছে, এটা আমি মনে করি, এটা আপনারা মনে করেন কিনা? কিন্তু আপনারা কি মনে করেন এইভাবে আমাকে হত্যা করলে পরে বাংলাদেশ এবং বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থাটা কি এইরকমই থাকবে? আমাকে হত্যা করা উচিত বলেই আপনারা মনে করেন? আর আমার দলকে আমি বলবো এই কথাটা, দল আমাকে একটা শোকজ করতেই পারে, এটা আমি উত্তর দিব, সেটা দলের সঙ্গে আমার ব্যাপার, তখন দেখা যাবে। কিন্তু আমাকে হত্যা করার জন্য যারা আসলো, আমি তাদের সঙ্গে, আমি তাদেরকে চিনি না, জানি না, তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, দূর সম্পর্ক নাই, তাদের সাথে আমার শত্রুতাও নাই, আমার কোনো মিত্রতাও নাই। কিন্তু এই যে মব একটা সিচুয়েশন সৃষ্টি হয়ে আমাকে যে হত্যা করার জন্য বা আমার ছেলে মেয়েদেরকে সর্বনাশ করার জন্য, আমার পরিবারকে সর্বনাশ করার জন্য আমি একটা ভাড়া বাসায় থাকি, এর মধ্য দিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এই দেশে কি আমার বাঁচার অধিকার আছে কি নাই, এটা জনগণকে জানানো উচিত। আমি বাংলাদেশের জনগণকে আমি আবারও প্রশ্ন করতে চাই, এই দেশে আমার বাঁচার অধিকার আছে?
ব্লু মানে তাদের শরীরে কাপড় চোপড় সরাইয়ে সে ভিডিও করে রেখে দিত, জিম্মি করে রেখে দিত এই তৌহিদ আফ্রিদি। তো তাকে দীর্ঘদিন পুলিশ খুঁজতেছিল, গতকালকে তাকে পেয়েছে, বরিশালে পাইছে, সিআইডি তাকে বিজ্ঞ আদালত আজকে প্রেজেন্ট করেছে। আমাদের আমাদের যে আবেদন, বিজ্ঞ আদালত আমাদের আবেদনের প্রেক্ষিতে, আসামি পক্ষের শুনানির প্রেক্ষিতে, উভয় পক্ষের শুনানিতে পাঁচ দিনের রিমান্ড রিমান্ড মঞ্জুর করেছে। আপনাদেরকে ধন্যবাদ। জি,
আপনারা কি বলেছেন আদালত?
আচ্ছা, আদালতে কি একটা মিনিট একটু জানতে চাই, তার সাথে একটু যুক্ত করতে চাই যে আসামি পক্ষের আইনজীবীরা এই যে কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার আপনার হচ্ছে কি আফ্রিদিকে কিডনি রোগী বলে সম্বোধন করেছেন কিনা, পাথর আছে কি বলেছে আসলে,
আমরা আদালত আদালতে যারা তারা যেটা বলেছে, সে কিডনি তার রোগ তার রোগ সমস্যা আছে, সে কিছু কাগজপত্র দিয়েছে। আপনারা জানেন যে এইসব কাগজপত্র বানানো যায়, আসামি যখনই ধরা পড়ে বিভিন্ন কাগজপত্র তৈরি আসে, সে দেখতে চলাফেরা তার কোনো কমতি না। এখন সে আদালতে আসে, তারা কিছু কাগজপত্র বানিয়ে নিয়ে আসছে, এগুলো ফেক হতে পারে।
কি রোগের কথা বলছে একটু বলেন, বলেন বলেন
কিডনি রোগের কথা বলেছে। আচ্ছা, কিডনি রোগের কথা বলেছে বিজ্ঞ আদালতে, কিডনি রোগ ও বিজ্ঞ আদালতে কিডনি রোগের কথা বলছে, তার স্ত্রীর প্রেগনেন্সির কথা বলেছে, তার স্ত্রী সিক্স মান্থ প্রেগনেন্সি সেটা বলছে, তার প্রস্রাবে ব্লাড যায়, সেই কথাগুলো সে বলেছে।
মানে কিডনি রোগের কথা বলে আর কি বলেছে? পাথর হচ্ছে।
কিন্তু এগুলো আসলে যাচাই বাছাইয়ের বিষয়, ডাক্তারের বিষয়। আমাদের এই প্রশ্ন আপনারা নিচ্ছেন কেন?
আপনার
এই প্রশ্ন তো আপনারা উল্টা নিচ্ছেন। হ্যাঁ,
আদালতে আপনারা কি বলেছেন, কি সাবমিশন রেখেছেন সেটা একটু বলেন।
আমরা যেটা বলেছি, আমি যেটা বলেছি যে তৌহিদ আফ্রিদি একজন মিডিয়া সন্ত্রাস, সে মিডিয়ার মাধ্যমে যে শাহুন, সে হাউন আঙ্কেলের সাথে ষড়যন্ত্র করে, আমাদের যে হাউন আঙ্কেল, ডিবি প্রধান যে হাউন আঙ্কেল ছিল, আপনারা দেখেন যে আজকে অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, সে হাউন আঙ্কেলের সাথে মিলেমিশে মূলত এই দেশে যেভাবে এই আওয়ামী সন্ত্রাস, যুবলীগ সন্ত্রাস, ছাত্রলীগ সন্ত্রাসের যেভাবে ইনফ্লুয়েন্স করা যায়, তাদের সাথে যেভাবে অ্যাড করে দেশে সন্ত্রাসী কাম করা যায়, ছাত্র জনতাকে হত্যা করা যায়, সেই তথ্য সন্ত্রাসের সাথে সরাসরি জড়িত ছিল এবং যাত্রাবাড়ির ঘটনার সাথে সে সরাসরি ইন্ধন ইন্ধন সহ ষড়যন্ত্রে জড়িত ছিল, ডিবি হারুন সহ।
আদেশ বিজ্ঞ আদালত আমাদের আবেদনের প্রেক্ষিতে আমাদের শুনানি, উভয়পক্ষের শুনানিতে বিজ্ঞ আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
সুমন ভাই বলেন, সুমন ভাই।
জি ধন্যবাদ। আজকে আমরা রাষ্ট্রপক্ষে আমরা শুনানি করেছি যে মামলাটা, সেটা হচ্ছে এই কোটা বিরোধী আন্দোলনে কোটা বিরোধী আন্দোলনে আসাদুল হক বাবু নামে চব্বিশ বছর বয়সী একজন একজন জুলাই যোদ্ধা, তিনি ছত্রিশে জুলাই যাত্রাবাড়ি থানার সম্মুখে তাকে গুলি করে হত্যা করা হয়েছে।
যাক, এটা উঠেন না, থাক।
তাকে গুলিবিদ্ধ অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই মামলায় আজকে এজাহার নামীয় এগারো নম্বর আসামিকে এই আদালতে জনাব ফারজানা জনাব ফারজানা স্যারের আদালতে উপস্থাপন করা হয়। জনাব মাননীয় আদালত উভয় পক্ষের বক্তব্য শ্রবণান্তে এই আসামিকে তিন সাত দিনের রিমান্ড প্রার্থনা করলে আসামিকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এই আসামির পরিচয় হচ্ছে, ওনার নাম তৌহিদ উদ্দিন, তিনি ইউটিউবার এবং টিকটকার, তা তিনি তৌহিদ আফ্রিদি নামে পরিচিত। তার বাবা এই মামলার বাইশ নম্বরে এজাহারনামীয় আসামি, এক নম্বর আসামি শেখ হাসিনা, দুই নম্বর ওবায়দুল কাদের, তিন নম্বরে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ মোট এজাহার নামীয় পঁচিশ জন আসামি আছেন। এছাড়াও আরো দেড়শো দুশো আসামি এই মামলায় সন্দেহভাজন এর তালিকায় আছেন। আমরা রাষ্ট্রপক্ষে বলেছি মাননীয় আদালত তারা যে অ্যাফিডেভিটটা দিয়েছে আদালতে, ফৌজদারি কার্যবিধির কোন সেকশনে এই অ্যাফিডেভিট কখনো লাই করে না। মাননীয় আদালতকে আমরা বলেছি এই আসামিকে রিমান্ডে নিলে পরে মামলার গুরুত্বপূর্ণ তথ্য উদ্ঘাটিত হবে এবং অন্যান্য আসামিদের সম্পর্কে তথ্য পাওয়া যাবে, তাদেরকে অ্যারেস্ট করা যাবে, মামলায় কারা অর্থ যোগানদাতা, কারা অস্ত্র যোগানদাতা এবং কাদের নির্দেশে সে এই হারুনের সাথে, ডিবি হারুনের সাথে ঐক্যবদ্ধভাবে এই বৈষম্য বিরোধী আন্দোলনকারী নেতৃবৃন্দের নেতৃবৃন্দকে আটক করা, তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলায় দেওয়া এবং তাদেরকে গলা কেটে হত্যার হুমকি দিয়েছে। এই সমস্ত বিষয় আমরা আলোচনা করার পর মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। ধন্যবাদ।
তারা কি এফিডেভিট দিয়েছে? কি এফিডেভিট দিয়েছে?
আচ্ছা, আমরা একটা বাদী পক্ষের আইনজীবী জানতে চাই। আপনি তো বাদী পক্ষের আইনজীবী, বাদী কি অ্যাফিডেভিট দিয়েছে যেটা আসামি পক্ষ দেখালো?
আচ্ছা আচ্ছা এটা আমি একটু ক্লিয়ার করি আপনাদেরকে, আপনাদের আপনাদের জানানো দরকার।
না, সেখানে তারা বলছে যে এই মামলায় অজ্ঞাত।
এই যে এফিডেভিটের কথাটা আসছে, গত তারিখে আপনারা দেখছেন যে ওর বাবাকে যখন কোর্টে উঠাইছে তখন কিন্তু বাদী উপস্থিত ছিল। আপনারা যারা সাংবাদিক আছেন তারা দেখেছেন যে আমি বাদীকে ওই দিন নিয়ে আসছিলাম, কিন্তু আজকে আমি বাদীকে আনতে পারিনি কারণ বাদী অসুস্থ।